একদম ধান ঝাড়ার মতো।
দাওয়াত নেন।
আবার দাওয়াত নিব।
কথা হলো আল্লাহ।
সেটাই।
রাত্রে থাকবো তো? একটু কাজ কাম শেখেন শেখেন, শহরে থাকতে থাকতে অলস হয়ে গেছেন, ভালো করে তোলেন।
আমি
কাকার মাথা ভরা কপাল।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি দুধকুমার নদে।
চলো নোটেন নোটেন নোটেন।
প্রথম আলো চর থেকে আমরা সোজা এসে এই পোড়ার চরে ট্রলার বেরিয়েছি।
নুর ইসলাম ভাই
এখানে বাদামের ক্ষেত দেখে গিয়েছিলাম গেলবার।
ভালো আছেন?
সেই বাদামের ক্ষেতে এখন কি হচ্ছে সেটি দেখতেই এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখ
এখন নদীতে পানি কম, উঠতে হচ্ছে রীতিমতো পাহাড় বেয়ে।
খুব মজা। দেন গামছা দিয়ে তোলেন, আর কি করবেন,
নদী ভাঙন এখানে ভয়ঙ্কর রূপে দেখা দেয়। প্রতি বছর, বছরে একবার, দুইবার, কখনো কখনো তিন চারবার।
খালি পায়ে।
তার মধ্য দিয়েই টিকে আছে, বেঁচে আছে এই মানুষগুলো। আমরা যাচ্ছি সেরকমই কিছু মানুষের কাছে।
হ্যাঁ আল্লাহ, উঠতে যান বের হয়ে যাচ্ছে। ও হ্যাঁ,
দেখেন ভাই,
দেখেন ভাই, দেখেন দেখেন।
হ্যাঁ,
তেজ কবিতা,
ভাই ট্রেনিং নেননি, জঙ্গলে ট্রেনিং হয়েছে শুধু।
তেজ কবিতায় আছে, খাড়া পাহাড়ে উঠতে বহুত তেজ লাগে, তেজ।
ও বাদাম কি উঠে গেছে বড় ভাই?
ভাই আপনি কি থাকবেন?
বাদাম কি উঠে গেছে?
আপনি কি থেকে যাবেন?
নদী থেকে চরের কোনো কিছুই দেখা যাচ্ছিল না, ফলে এখানে কি ধরনের কর্মযজ্ঞ চলছে তা বুঝতে পারিনি। তবে উঠেই দেখা হলো পরিচিত একজনের সঙ্গে।
বাদাম হলো কিরকম?
বাদাম খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো।
এখন এই জমিতে এরপর কি লাগাবেন?
এরপরে আর কিছু লাগাবো না, নাই আছে।
কি আছে?
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া। আচ্ছা আচ্ছা,
প্রবীণ এই কৃষকের সঙ্গে গেল সফরেও দেখা হয়েছিল।
তো চলেন ওই ঘুরে আসি। ওই যে বাদাম তুলতেছে, দেখে আসি। খালি পায়ে যাওয়া যাবে তো?
আগের সফরে এখানে বাদামের ক্ষেত দেখেছিলাম, সবুজ ক্ষেত, এখন সবকিছু ধূসর, বাদাম প্রায় সবটুকুই উঠে গেছে।
বাদাম তুলছে ভাই। এখানে খালি গাছ লাগানো কাজ, খালি লাগাতে পারলে হয়ে যায়, ফসল উঠে যায়।
লাগাইতে পারলে
আরে বাবা রে বাবা, কত সুন্দর বাদাম একদম।
কত সুন্দর বাদাম।
এই যেগুলো গাছ
জি, এগুলো মানে শুকাইতে
এ শুকাইতে দিছে। হ্যাঁ বাহ দারুণ। এনায়েত বাদামে ভরা তো, দেখছো?
বাদাম তোলার কাজ চলছে মহা সমারোহে এবং আশেপাশের গ্রাম থেকেও নারী পুরুষ সবাই এসেছেন সেই কাজে সহযোগিতা করতে।
এই তোমরা কি বাদাম চুরি করতেছো নাকি?
এই যে ভাজা বাদাম, দেখে দেখে এই কাঁচা অবস্থায় ভাজা বাদাম, এটা খুব শক্ত।
এ হে,
না না ভালো লাগে, খেয়ে দেখেন ভালো আছে।
টাইট টাইট,
দারুণ।
একদম এখনো বাবা
একদম
হায় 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 হায়,
আছে না,
বেশি করে নিয়েন ভাই।
বেশ টাইট।
নেন।
বাদাম খা
আর মানুষের বাদাম, আমার ভাগেরটা কই?
ভাগেরটাই আমরা লাগাই দিছি, আপনার ভাগেরটা নেই। আপনার ভাগেরটা
ও না না, হয়েছে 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 হয়েছে।
প্লেটটা নেন।
কি কি রাঁধছেন আপনারা?
সব দেখে আসছি, সব দেখে আসছি।
আল্লাহ, শাকও আছে দেখি, শাক ডাল। বাহ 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 বাহ। তা আপনারা এখানেই থাকেন?
না, আমার ব্যবহার আছে এই জায়গায়।
বেড়াবার আসছেন আমাদের মতো?
আমাদের মতো।
বাহ, তো তাহলে বেড়াতে আসছেন, এখানকার লোকজন মাছ টাছ খাওয়ালো না, নদীর পাড়ের লোকজন আপনাদেরকে এরকম সুদা সুদা ভাত খাওয়াচ্ছে, এটা কোনো কথা হলো?
কোন জায়গায়? এই জায়গা তো মাছ পাওয়া যাবে না, এটা তো বাজার না।
ও বাবা, পাশে নদী না?
নদী হলে কি মাছ খাবার গেলে তাকে মারবে, মারা খায় নদীতে।
এই অঞ্চলের মানুষদের এখন দেখে বোঝার উপায় নেই যে দশক দুই আগেও তারা খুব অভাবে ছিল।
হ্যাঁ, ভালো আছেন? বাহ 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 বাহ। এই পুরাটাই বাদাম ক্ষেত ছিল চরের উপরে।
ঘোড়ায় চড়ে কেউ একজন এগিয়ে আসছে আমাদের এদিকেই, সম্ভবত কোনো কাজের জন্য। আমরাও এগুচ্ছি ওদিকেই।
ও বাবা, নাম কি? মোহাম্মদ সোহেল রানা। তোমার ঘোড়ার নাম কি?
এই ঘোড়ার নাম আছে, ঘোড়ার নাম ঘোড়া।
ঘোড়ার নাম ঘোড়া? এই ঘোড়ার নাম নাকি ঘোড়া? এই লাথি টাতি দেবে না তো?
একটু থামাও।
আরে কথা শোনা দেখি। হ্যাঁ
ওই জিনে জিনে কথা শোন, ওই যে জিন দিছে না
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু ঘোড়ার নাম দেয়নি যে ভাই সোহেল রানা।
আব্বা, ঘোড়ার নাম কি?
ঘোড়ার নাম ঘোড়া, আমার নাম চিনা।
কি নামে ডাকো না, ডাকাডাকি করো না। খুব সুন্দর।
আর নাম মন্টু।
কোত্থেকে আসলা তুমি? আচ্ছা যাই, আমরা একটু খেতে যাই, যাও।
এমনিতে ধূসর মনে হলেও এই মাটিতে, কিংবা বলা যায় চরের বালি মাটিতে নানা রকমের ফসল হয়। বছরের মাস তিনেক পানিতে ডুবে থাকে এই অঞ্চল, তবে বাকিটা সময় ফসল ফলে এখানে।
এই যে দেখেন বাদাম উঠছে। হ্যাঁ, ওই কুমড়া তো তার মধ্যে লাগাই দিছে।
আবার কুমড়া বড় হয়ে গেছে, ফল আসা কথা।
তাহলে কি পরিমাণ কুমড়া হবে এখানে আপনি চিন্তা করছেন ভাই? কত বড় মাঠ,
পুরো উত্তরবঙ্গ খাওয়ানো যাবে এইটা দিয়ে।
পুরো অঞ্চল খাওয়ানো যাবে। পুরাটা ভর্তি কুমড়া ক্ষেত। বাবা, দেখছো বাদাম উঠছে, বাদাম ওঠার আগে কুমড়া লাগাই দেওয়া হয়েছে।
বাদাম থাকতেই কুমড়ো লাগান, গাছ বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আপাত দেখতে এই ধূসর ফসলের ক্ষেতগুলো একটা সময় খালি পড়ে থাকতো। সামান্য সেচের সুযোগটিও ছিল না, এখানে বিদ্যুৎ ছিল না, সেচ দেওয়ার মতো যন্ত্রপাতিও ছিল না, তাদের ভীষণ অভাব ছিল। তবে সেই দিন এখন পুরোপুরি বদলে গেছে।
আমি ভাবতাম কি যে ওই বাদাম গাইরে দেন আপনারা, তারপরে তুলে ওই একটু খুলে নিলেই হয়ে গেল বাদাম।
মহিলারা সবাই আছে। হ্যাঁ, না, গরু এই দিয়ে এগুলো শোষা কিনে আবার শোষা দিয়ে ছিললে বাদাম বেরিয়ে না, ওই বাদাম ফের গাড়া নাকে।
হ্যাঁ, হ্যাঁ, আবার গাড়া লাগে।
হ্যাঁ, এরমে তো চোষা সুদে গাড়লে তো জ্বালাবার না বেশি।
আচ্ছা, ও খুলে
এই চোষাটা
এই দেখেন, এই যে
হুম হুম
ওরম করে এদের ছেলা নাকে, এরম করে এরম, হ্যাঁ এরম করিয়ে আবার পরে
হ্যাঁ, সিলে শুকান লাগে। হুম, এইটা আবার শুকান, এটাই হচ্ছে বীজ।
না এরমে চোষা সুদে শুকাইবে, শুকের পরে পরে এরম করে ছিলবে।
হ্যাঁ, এইভাবে করে কি বীজ লাগাবে নাকি এই আস্তর আস্তর?
হ্যাঁ এরম, হ্যাঁ এরমে এলে শুকিয়ে এরম করে ছিলবে, ছিলিয়ে পরে এরম করে গাড়বে।
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা, ওই বাদামটা গাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, কিন্তু ওই যে বাদাম হওয়ার পরে ওই মাটি থেকে তোলা, তারপরে হচ্ছে আপনার এই যে বাদাম ছাড়ানো, পরিষ্কার করা, এটাও তো অনেক লম্বা কাজ। এই বাদামের পুরো প্রক্রিয়াটা কি, মানে কোন মাসে বোনেন আপনারা?
মুসিবত। এটা আশ্বিন কার্তিক মাস।
আশ্বিন কার্তিক মাস। তারপরে কয় মাস লাগে এটা হতে?
এটা আশ্বিন কার্তিক আগুন পুষ মাঘ ফাল্গুন কি মাস।
পৌষ মাঘ, মানে 5 মাস লাগে একটা ফসল উঠতে। এবার বাদাম কেমন হলো?
হয়েছে একরকম রেট এবার কম।
আবার রেট কম কেন? তাহলে বাদাম তুলতেছেন এখনো না ভাইজান?
হ্যাঁ,
বাদামের রেট কিরকম?
রেট কম, রেট গতবার আছে, এবার রেট কম।
কত করে যাচ্ছে? কতবার কত ছিল
গতবার কাঁচা ছিল 2600 রে মন, এখন হচ্ছে এখন 1500 1600।
মন? হুম, আর এবার হায় হায়, পোষাবে নে?
না পোষাইলে এখন কি করবো, আবাদ করছি।
এমনি বাদামের স্বাস্থ্য কিরকম, তাই না?
বাদাম ভালো হয়েছে। হুম, বাদাম মানে আমার এই
তা আপনারা কিছুদিন রেখে দিতে পারেন না?
রাখতেছি তো,
মানে রেখে দিয়ে আবার যখন দাম উঠবে তখন বেচবেন।
এখন বাদাম রাখি দিতেছি, এখন তো আর বিক্রি করতেছি না।
বেচবেন না এখন, দাম একটু উঠলে তখন।
হ্যাঁ, এমনি 2-4 মন যা খরচের জন্য বিক্রি করা লাগে তাই করতেছি অল্প, আর ব্যাগ বাদাম রাখতেছি।
হুম, অল্প আর কি কিছু। আপনাদের এই মজুত করার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, ওই বাড়িতে রাখতেছি, বাজারে ঘর আছে, ঘরে রাখতেছি।
হুম হুম হুম। আপনাদের এমনি এখন পুঁজি টুজি কীরকম? পুঁজি করতে পারেন?
পুঁজি পুঁজি নাই,
পুঁজি করতে পারেন না এখনো?
পুঁজি নাই এখন। অত এই যে বাদাম গাছছি, কিছু হবে, কিছু পুঁজি হবে।
হুম, কিছু পুঁজি হবে।
গতবার তো লস খাচ্ছি বহুটে, ওই ভুট্টে,
কিসে? ভুট্টায়? এবার ভুট্টা করলেন না?
এবার ভুট্টে করিনি।
আচ্ছা, কিন্তু বাদামে তো এবারে অত দাম হচ্ছে না, তার মানে একটু পরে গেলে
না, আল্লাহর রহমত তাও ভালো হবে। হ্যাঁ, মানে দাম যে দাম আছে ওই দাম বিক্রি করলেও লস হবে না, মানে ফলনটা ভালো হয়েছে তো।
লস হবে না। আচ্ছা, না তাহলে যদি সম্ভব হয় একটু ধরে রাখবেন, সম্ভব হলে একটু ধরে রাখবেন কয়দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা ধরে রাখি দিই, কিছু বাড়াবে না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ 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 সেটাই। খাবার জিনিস তো দাম থাকবে যদি রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে বাদাম।
বাদাম ইসি ভালো আছে।
বুঝছি, কিন্তু 5 মাস লাগে একটা বাদাম উঠতে।
কই 5 মাস?
তো কয় মাস লাগে?
4 মাস হতে বাদাম
4 মাসে বাদাম উঠে।
আমারটা সময় বেশি লাগার কারণ হলো আমার ওই মানে প্রজেক্টের বাদাম তো তোলা মহিলা পাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলতে এটা তো সমবায়।
তাহলে এই বাদাম আরো, হ্যাঁ, এই বাদাম আরো তোমার এই 20-25 দিন আগত উঠতো।
আপনাদের আচ্ছা,
আমার সাথের বাদাম মানুষ
তুলে তুলে বেচে ফেলছে। এটা তো বড় মাঠ অনেক আপনার, বিশাল বড় ক্ষেত।
হ্যাঁ, দেন না কত বাদাম পড়িয়েছে।
বিশাল ক্ষেত, বিশাল ক্ষেত।
বোর্ড আছে আমাদের, তাবু আছে ভাই।
তা তো জানি, সব জানি, দেখি না মোবাইলে।
আমরা রাত্রে, আজকে রাত্রে আপনার এখানে থাকবো, গান বাজনা করবো।
টানা কষ্ট কেমন ভাই?
না না, টানার কষ্ট নাই, বালির উপরে।
আমরা তো কুমড়া গাছ লাগাই গেছি আপনাদের সাথে, আমরা শরিক না।
আমাদের কিন্তু শরিক আছে।
আমার ওই যে ব্যাংকের ম্যানেজার বলতেছে আপনার প্রজেক্টের ছবি তো দেখলাম মোবাইলে, আমি ছবি ছাড়লো কেটা?
তাই না?
পরে বাইরে এর মধ্যে দেখি ছবি ছাড়া।
ভালো হয়েছে না?
বাদাম এসছে আরো ভালো হয়েছে,
এর চেয়ে ভালো হয়েছে,
এসছে ডবল আলো হয়েছে।
একটু কাজ কাম শেখেন শেখেন, শহরে থাকতে থাকতে অলস হয়ে গেছেন, ভালো করে তোলেন।
আমার খুব ইচ্ছা ছিল যখন দেখে গেলাম তখন যে বাদাম,
যখন আসছে তখন তো বাদাম,
আমার খুব ইচ্ছা ছিল যে বাদাম তোলা দেখবো। আমি ভাবছি বাদাম উঠে গেছে, এই যে আপনার দেরি হয়েছে, এসে পেয়ে গেছি।
এসে পেয়ে গেলাম।
যদি আমার ওই যে প্রজেক্টের বাদাম না আসতো, বাদাম আসি দেখতেন না।
ও ভাই, এই বাদামের সিস্টেম কি জানেন? এই যে আপনি তুলতেছেন না, আপনার যদি গরু থাকে এই খড়টা নিয়ে যাবেন আপনি গরুরে খাওয়াইতে।
হ্যাঁ হ্যাঁ, কি?
আর আপনার বেতন কি জানেন? এই বাদাম তুললে এই বাদাম ছাড়াই আপনি প্রসেস করে দেবেন, আপনার বেতন হচ্ছে কিছু বাদাম দিয়ে দেবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি তুলে এগুলো সব ছাড়াবেন, ছাড়ানোর পরে আপনার বেতন হিসেবে কিছু বাদাম দিয়ে দেবে।
এই সিস্টেম? তাহলে তো লস। হুম, হ্যাঁ, তাহলে তো লস।
আপনার লাভ ভাই, আপনার লাভ।
লাভ নাকি?
বাড়িতে গরু নাই তো ভাই, আমাদের মতো 4-5টা গরু নিয়ে আসছে, এগুলো খাওয়াইলো।
বড় গরুই নাই মুন্সি।
না আমি তো হ্যাঁ।
বাদাম খুব সুন্দর হয়েছে। আমি যে বাদাম তোলাটা দেখতে চাইছিলাম সেটা দেখা হলো।
যে কথা বলছিলেন আমাদের সর্দার, বাদাম তোলার সময় আশেপাশের গ্রামের মানুষেরা এসে হাত লাগান, কোনো পারিশ্রমিকের বিনিময়ে নয়। তারা বাদাম গাছগুলো নিয়ে যান তাদের গবাদি পশুগুলোকে খাওয়ানোর জন্য, আর সঙ্গে কিছু বাদামও নিয়ে যান।
একটা একটা করে বাদাম ছোড়া লাগে না? এগুলো তো আমরা দেখতে পাই না তো। বাদাম তো খাই, বাদামটা আসে কোত্থেকে সে তো আমরা জানি না, আমার বাসার লোকজনই তো জানে না, তাই না?
ঠিক আছে।
কেউ মনে করে যে এই বড়ের মতো গাছে ধরে নাকি?
হ্যাঁ ঠিক আছে, জানে না কেউ জানে না।
হ্যাঁ,
এইভাবে মশলের মধ্যে ছিটটাইছে, দেখেন ছবি
সেই। ইস, দেখ বাদাম সুন্দর হয়েছে না?
ভালো বাদাম। বাদাম হয়েছিল ওই সাইডে বেশি ভালো।
সুন্দর বাদাম, আরো ভালো হয়েছে। একই বালুর উপরে বাদাম, ওই তো বললাম তো বালুর মধ্যে বাদাম।
না নিচে, হ্যাঁ এই যে এই শিকড়টা ভালমারি এই শিকড়টা গেছে আর গেছে সমুদ্র মাটি বাহে, এই খোলাক টানি তুলছে, তুলিয়া এই যে বাদাম
নিচে। হুম, মানে যতদূর মাটি আছে। হুম। আর এই তো বালির মধ্যে।
এই বালুর মধ্যে যে নিচের থেকে খোরাক টানছে, এই
হুম, আর শিকড় চলে গেছে একদম নিচে।
শিকড়টাতে রস টানে।
হুম।
শিকড়টা অষ্টানি যে নিচের মধ্যে নিচে মাটি আছে, খালি বালুতে বাদাম হয় না তো, নিচে যা মাটিতে পাইলে সেন বাদাম।
হুম। যাক, এমনি আপনারা ভালো আছেন? বালুতে বাদাম হবে না তো, হওয়ার কথা না, সেটা বাদাম। যাক, এমনি আপনারা ভালো আছেন সবাই?
ওই যে ওই যা মাটি বানিয়ে যে মরে গেছে।
আলহামদুলিল্লাহ।
ও, মাটি না পেলে মরে যাবে?
তোমার যেমন দুই দিন না খাইলে চলে যাবে।
না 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 না, খাবার ছাড়া চলে। ভালো আছেন? কি বাবা, বাদাম তুলছো? সবাই বাদাম তোলার কাজে ব্যস্ত।
সবাই বাদাম তোলা কাজে। হ্যাঁ ভাই,
ওই ঘাসের এই গাছের জন্য। ও আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি এই যে এগুলো নিয়ে যাবেন,
গরুর ঘাসের জন্য আনছে।
হ্যাঁ, নিয়ে গরু খাবার খাওয়া।
গরু খাওয়াবেন, না হলে আপনার, না হলে পেতো না,
হ্যাঁ, না আল্লাহ লোকজন পাই কই না, কামলা নিয়ে তো নাকতো একবার।
কামলা নিয়ে তো পোষাবে না। আর এখন তো কামলা মনে হয় তো নাইও।
কামলা আছে, ধান গাড়া শুরু হয়েছে।
ও ধান কাটতেছে সবাই। এখানে কত করে কামলা দিন? 500 এক সন্ধ্যা।
এক সন্ধ্যা খাওয়া দেওয়া লাগে
কয়টা থেকে কয়টা?
8টা থেকে 5টা, 4টা আসলে আজান দিলে আর থাকে না।
আচ্ছা আচ্ছা, সব আশেপাশের লোকজন না দূর চরেরই?
হ্যাঁ, আশেপাশে এই চরে ফাঁকের কামলা
আচ্ছা। হুম, যাক, না সেটা বুঝলাম যে এই জিনিস হচ্ছে গরুর খাবার। হ্যাঁ, গরুর খাবারের জন্যই হচ্ছে ওনারা এই সার্ভিসটা দিচ্ছে, নাইলে
না সারাদিন এই পরিশ্রমটা করে কি হাতে ঠোসা উইটা বন্ধ।
হ্যাঁ একদম প্রতিটা বাদাম একটা একটা করে খোলা লাগে। ইস, কত কষ্টের কাজ। এবার নাকি একটু দাম কম আবার বাদামের।
দাওয়াত নেন।
আবার দাওয়াত নিব?
হ্যাঁ নেন।
আচ্ছা নিলাম, কবুল করলাম।
হ্যাঁ
বাকিটা হচ্ছে যে কপালে থাকে হয়ে যাবে নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে।
সেই আর কি। না, এইদিকের মানুষ আপনারা এত ভালো, এত বিশাল মন আপনাদের, যার সাথে দেখা হোক সবাই দাওয়াত দেয় ঘরে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ
হ্যাঁ, ঘরে কি আছে না আছে কিন্তু খবর নাই, কিন্তু চালটা আছে এটুকু জানি। এখন তো চাল থাকে না ঘরে।
হ্যাঁ
বললাম এদিকে আসলে এমন কোনো মানুষের সাথে দেখা হয়, যার সাথে দেখা হোক জীবনে প্রথমবার দেখা হলো, কিন্তু দাওয়াত দিবে
অভাব নেই, এখন অভাব নেই।
ভালো তো দাদা, তো ভালো।
আপনাদের, খুব ভালো। হুম,
এই যে আল্লাহ, এই দেখা হলো আল্লাহ, আপনারা যে খাবেন ফুলেবে না ইনশাল্লাহ, আবার বেশি হবে।
সেটাই। হুম।
বীজ রোপণ থেকে শুরু করে বাদাম আমাদের হাত পর্যন্ত আসতে অনেকটা সময় লাগে। এর মধ্যে অনেক রকমের কাজ থাকে, প্রচুর পরিশ্রম থাকে, অনেক মানুষের হাত থাকে।
মেশিন আছে নাকি?
সব কিছু মিলিয়ে আমাদের হাতে আসে ভাজা বাদাম।
আল্লাহ,
বাদামের আরও অনেক ব্যবহার আছে, তবে এ ধরনের ফসলের ক্ষেতে না আসলে বোঝার উপায় থাকে না কত মানুষের পরিশ্রম এর সাথে জড়িয়ে থাকে।
যেভাবে ইয়ে করে না, সাইড থেকে। একদম ধান ঝাড়ার মতো। বাদামের যে এত কাহিনী আমার জানা ছিল না। ইস, বাদাম বাদাম বাদাম।
দুপুর গড়িয়ে গেছে, ভীষণ ক্ষুধার্ত আমরা, তাই ফিরতি পথ ধরলাম।
এনায়েত, তোমার সুন্দরবনে কাদা দিয়ে তোমার হাঁটা দেখছি, এখন একটু বালির মধ্যে দেখতেছি।
না, বাড়ির মধ্যে সমস্যা নাই,
তুমি তো আবার চরে এনায়েত। হ্যাঁ,
তা নিয়ে আমি কাজ করি।
চরমুন্সি।
হে রহিম রহমান, দোজাহানের মালিক,
তোমারে নিয়েই বেশি টেনশনে থাকা লাগে।
এ মেরা মালিক, এবার
ওই দেখেন, দেখছেন দেখছেন অবস্থা।
ইস বার বাঁচা দে মেরা মালিক।
ও ভাই,
আয় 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 আয়,
কি যে হবে।
লাল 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 লাল।
সাদা মাছরাঙ্গা।
না, ওখানে সমস্যা না, সমস্যা হচ্ছে এই জায়গায়।
পোড়ার চর থেকে বিদায় নিচ্ছি, সেই সাথে শেষ করছি আজকের পর্ব। আমাদের সহযাত্রীদের নিয়ে উঠে পড়ব ট্রলারে, তারপর চলে যাব অন্য কোথাও। চলতি পথের সেই গল্পগুলো নিয়ে আবার হাজির হব সামনের পর্বে। ভালো থাকবেন সবাই।